সূরা ফাতিহার সম্মানিত হুজুরগণ, সূরা ফাতিহার সম্মানিত মক্কেলগণ, সূরা ফাতিহার সম্মানিত ফেরেশতাগণ, যেখানে থাকেন না কেন আল্লাহর কোরআনের শক্তিতে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ইচ্ছায়, আমার ভালোবাসা, আমার মহব্বত দৌড় এখানে হাজির হন। ওনার ডাইন হাতটাকে দৌড়তে ভারী করে দেন, কিছু দৌড়তে করলে কাজটা ভালো হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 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 সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ওয়া হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ওয়া হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ওয়া হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ওয়া হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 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 সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সম্মানিত হুজুরগণ, জোর দিয়ে হাতের উপরে এমন পাথর রেখে দেন ও যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, হাতটা না রাখতে পারে। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদু লা শারীকা লাকাল মান্নান ইবাদিয়া সামাওয়াতুল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু ইয়া কাইয়্যুম। যে ব্যথা সৃষ্টি করে দেন, ব্যথা হবে, দেখেন ব্যথা সৃষ্টি করে দেন, আপনি এখানে এসে থাকেন ব্যথা সৃষ্টি করে দেন, ও কোনো রকম সহ্য করতে পারবে না ইনশাআল্লাহ। দ্রুত কাজটা করলে ভালো হয়। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদু লা শারীকা লাকাল মান্নান ইবাদিয়া সামাওয়াতুল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইন্না নাসআলুকা বিআন্না লাকাল ব্যথা হচ্ছে, প্রচুর ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে। হাতের উপর পাথর রেখে দেন যেন ওখানে টিকতে না পারে, হাতটা যেন ও রাখতে না পারে, হাতটা যেন রাখতে না পারে, ডাইন হাতটাকে প্রচুর আকারে ব্যথা করে দেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা শারীকা লাকাল মান্নান ইবাদি সামাওয়াত। বাম হাত ঠিক আছে? বাম হাতে সমস্যা নাই? কোনতে সমস্যা হচ্ছে? ডাইন হাত প্রচুর ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, নামাও, কারণ হুজুর আসছে। হ্যাঁ, এখন হুজুর দিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ, তাহলে ওই পানি।
সূরা ফাতিহার মক্কেল গান, ওই ডাইন হাতটাকে যে ব্যথা সৃষ্টি করে দেওয়া হয়েছিল ব্যথাটাকে ঝেড়ে দেন, রুকিয়া করে দেন। হাতটা উঁচু করে দেখো তো ব্যথা গেছে কিনা, কমছে?
একটু আছে।
অল্প কাছে কোথায় আছে এখন? দৌড় করে ব্যথা কমে দেন, রুকিয়া করে দেন। সূরা ফাতিহার মক্কেল হুজুরগণ যারা আসছেন, সম্মানিত হুজুরগণ, হাতটাকে ভালো করে দেন। দেখো উঁচু করে তো ব্যথা আছে? আছে, বলো আলহামদুলিল্লাহ। তোমার মাথায় ব্যথা আছে এখন না? কোথায় ব্যথা আছে? দেখো চলে যাবে। সূরা ফাতিহার সম্মানিত হুজুরগণ, এখানে যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত ফেরেশতাগণ যারা আসছেন আল্লাহর হুকুমে, তোমার নাম বলো।
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদাউস। তোমার পিতামাতার নাম বলো, তোমার মাতার নাম বলো।
জয়নব আক্তার।
হ্যাঁ, জয়নাব আক্তার।
জয়নব আক্তার।
পিতার নাম জামিল হোসেন।
জামিল হোসেন।
এই ওনাকে যত ওনাকে রুকিয়া করেন, আপনারা যত সেহেরাতে জাদু আসে রুকিয়া করেন, আর এনার সাথে যদি কোনো জিন থাকে সব ধরে নিয়ে আসা হোক। আর এই সামনে পানি রাখা হলো, ওনার ডাইন সাইডে পানিটা আপনারা রুকিয়া করে দেন। বিসমিল্লাহির রহমান, সব জিনগুলো ধরে নিয়ে আসেন। দেখেন আইনা মাতা কোন দিকে আল্লাহু জামিআন আলা কুল্লি শাইইন। আল্লাহু আকবার।
যে দশ মাস প্রথম কথা আমরা যে কোনো একটা যে কোনো একটা এটা ভালো মন্দ দিলে
সব জিনগুলোকে জিনগুলো বন্দি করে দেওয়া হোক। ওনার মাথায়, পেটে, পিঠে, পুরো শরীরে যেখানে রুকিয়ে জাদু থাক না কেন সব ধ্বংস করে দেন।
দশের পর
ওনার পুরো শরীরটাকে, এই জান্নাতুল ফেরদৌসের পুরো শরীরে যত রকমের জাদু, যত রকমের জিন থেকে থাকে সব ধ্বংস করে দেন।
আইলে আর যে কোনো একটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল কুল্লাহ সেহর রস, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর রস আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর রস আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আইন আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আইন আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আন আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আনফ আহুল্লাহ কুল্লাহু, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর সদর, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আল আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আল আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর সদর আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর সদর আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর সদর আহুল্লাহ কুল্লাহ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর বুতর আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর বুতর আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর রিজাল আহুল্লাহ কুল্লাহু কাদ, আল্লাহুম্মা আব্দুল কুল্লাহ সেহর রিজাল আহুল্লাহ কুল্লাহু কাদ।
হ্যাঁ, ঠিক আছে, যে কোনো একটা দিলে হয়ে যাবে। গাছগুলো করে টেবিলে রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা কালা মূসা মা জিতুম বিহি সিহর। পানিটাকে সম্মানিত হুজুরগণ যারা আসছেন পুরো শরীরটাকে রুকিয়া করে দেন, সমস্ত সেহের ধ্বংস করে দেন। এই পানিটাকে আপনারা পড়ে দেন সেহেরের জন্য, সমস্ত জাদু ধ্বংস করার জন্য, রোগীর সুস্থতার জন্য এই পানিটাকে রুকিয়া করে দেন, সামনে রাখা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা কালা মূসা মা জিতুম বিহি সিহর মা জিতুম বিহি সিহর মা জিতুম বিহি সিহর। ইন্নাল্লাহা সাবিত ইন্নাল্লাহা সাবিত ইন্নাল্লাহা সাবিত ইন্নাল্লাহা লা ইসলামু আলাল মুফসিদিন। ওয়াহিকুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি লাউ কারিহাল বদনজর, তারপরে বদনজর জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে রক্তের সাথে মিশে রক্তে রক্তে যেখানে থাকুন আল্লাহ সব ধ্বংস করে দেন, শৈল কিংবা বাইরে ও পশ্চিম উত্তর দক্ষিণ আকাশে বাতাসে আলোতে কাতে মাটির নিচে মাটির উপরে পাহাড় পর্বতে পানির নিচে পানির উপরে সত্যি রুকিত অবস্থায় পৃথিবীর যে কোনো থাক না কিছু থাক না কেন আল্লাহ সব ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত বদনজর ধ্বংস। উজ্জাকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা আইনিন লাম্মা আইনিন লাম্মা وأعجكم بكلمات الله التامة من غضب وعقاب من شر عباد من همزات الشياطين ربك يحضرون. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وحمده ونفخه ونفسه وحمده ونفخه ونفسه. بسم الله أرقيك من كل شيء يؤذيك من كل شيء أو حاسد الله يشفيك. بسم الله أرقيك. رب اللهم رب الناس أذهب الباس واشف أنت الشافي لا شفاء إلا شفاءك شفاء لا يغادر سقما. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة الناس. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان كل من عليها فان. দেখো তোমার শরীরটা পাতলা হয়েছে কিনা। হুজুর পানিটার মিথ্যা কথা বলবা না, তাহলে কিন্তু তোমার গুনাহ হবে। আসলে কি পাতলা হচ্ছে না মিথ্যা বলতেছি? দেখো তোমার মাথার ব্যথা চলে গেছে কিনা।
স্যার চলে গেছে, চলে গেছে। দেখেন তো এই জান্নাতুল ফেরদাউসের যত রকমের জাদু জিন আছে সব দিকে ধরে হোক, পানিটা রুকিয়া করে দেন, আপনারা প্রচুর টাকা রুকিয়া করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যত জিন আছে সব ধরে না হোক, সব ধরে না জেলখানা বন্ধ করেন। দেখেন তো কতগুলো জিন আছে যেখান থেকে ধরে নিয়ে আসেন। ইন্নাহু মিন সুলাইমান ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি তুনি মুসলিমিল্লাহ ইন্নামা ইয়াকিদুনা কাইদা ইন্নামা ইয়াকিদুনা কাইদা কাইদা ফামাহিল কাফিরিন আমহিলহু দানামা তাকুনু বিইযনিল্লাহি জাল্লা। এর রুমে, বাড়িতে, ঘরে যে কোনো প্রাণ থাক না কেন, সেটা নদীতে হোক, পানিতে হোক, আকাশ হোক, বাতাস হোক, আলোতে কালোতে, যেখানে থাক ধ্বংস করে দেন। এর পুরো পরিবারটাকে দেখেন, এরা পরিবারটাকে দেখেন তো আপনারা সবাই। তোমার আর কোথাও কোনো সমস্যা মনে হচ্ছে আমাকে এখন বলো, এখন বলো, তোমার আর কোনো সমস্যা মনে হচ্ছে কোথাও? মনে হচ্ছে এরকম কোনো সমস্যা তোমার আছে? আমাকে বলো, এখন বলো, কি মনে হচ্ছে?
হাতে।
হাতে? কোন হাতে?
হাতে।
ওই হাতে এখন ব্যথা আছে? ও তাহলে আমার ইসে ব্যথা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই হাতটাকে ধরে ধরে এই করে দেন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজির। তো পাতলা হিসাবে থাকে ঠিক হয়ে যাবে, পাথর।